আমি নবী না চিনিলাম, কি জীবন করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। আমি বলছি শুরুতে যে আল্লাহ আমরার পাপগুলি গোপন রাখার সিস্টেম করেছেন, ওই আল্লাহর দরবারে শুকরিয়া জানাই। লক্ষ্য করে দেখুন, হাবিল কাবিলের মতন কুরবানির সিস্টেম যদি এখন থাকতো, যদি কুরবানি কইরা সারলে একটা গ্রামের পাঁচ সাতটা উড়ানের মধ্যে এইভাবে কবুল চাইরটা হইছে আর সাতটা পড়ে রইছে, হইছে না, তাইলে লজ্জায় মা মুখ দেখাবার কোনো পরিবেশ থাকতো না, ঠিক কিনা জোরে কন? যে আরে মুসল্লি ঈদের নামাজ পড়ে এসে দেখো 2 লাখ টাকা উট ফালাই দিছে, ওই দেখো কবুল হইছে না। মানুষ শুধু ধিক্কার দিত, অপমানিত হইতো যদি এই সিস্টেম থাকতো আগের মতন, যে প্রকাশ হয়ে গেল কবুল হইল কি হইল না, কিন্তু এটা গোপন রাখছেন। এখনের যুগে এমনটা না। মুসল্লি বেটা, হুজুর বেটা কুরবানি করলো, কোনো বোঝা যায় না কবুল হইল না না হইলো, আরেক সুদখুরে কুরবানি দিল, বোঝা গেল না কুরবানি হইছে না না হইছে। এটা আল্লাহ গোপন রাখছেন উম্মতে মুহাম্মদী হিসেবে। কন আলহামদুলিল্লাহ। আমরা সমাজ মসজিদের মধ্যে দেখবেন, দেখুন, অপরাধ যদি গোপন না রাখতো আল্লাহ, মানুষগুলি মসজিদে ঢুকবার সময় যদি কোনো একটা নেশাখোর, মদখোর বোতলটা কাত করে এইভাবে হলার মধ্যে ঢালতে ঢালতে আল্লাহুম্মা আফতাহলি কইয়া মসজিদে ঢুকে, ইমাম মুয়াজ্জিন লাগতো না, সাধারণ মুসল্লিরে কইব, এটারে গাট্টা ধরে বাইর কর, এই আম্মক কইতে আইলো, এই আফত কেরে আইলো মসজিদের ভিতরে, মসজিদও চিনে না, বাজারও চিনে না, মদ খাইতে খাইতে ঘরের মধ্যে ঢুকলো মসজিদের ভিতরে, ঠিক কিনা জোরে কন? ও মা, আপনারা কথা কইন না গেলে গা, এক বেটা যদি মসজিদো ঢুকিয়া থাকে এইভাবে হলার মদ ঢালতে ঢালতে বোতলটা কাত কইরা, তাইলে হেরে কি মানুষ মসজিদে ঢুকতে দিব না গাট্টা ধরে বাইর করে দিব? বাইর করে দিব। কারণ হইলো জানে মদ হারাম, নেশা করা হারাম, এই জন্য এটার তাইনে হগলের নিকট ওই তাইন অপরাধী এর লেগে বাইর করে দিতেছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, মদ যেমন হারাম, ঠিক তেমনি ভাবে এই কোয়ালিটির হারাম হইল সুদ, ঠিক কিনা জোরে কন? এমন সুদখোর একজন, এটা সমাজও তাইনে মানুষের জানে না, তাইন যে এই জাতের টেহা লাগায়া লাগায়া লাভ কা, সুদের বেরাম যে তাইনের মধ্যে আছে। অন তাইনে একেবারে ফইল্লা কাতার ওই উজু গোসল কইরা সুরমা টুরমা মরাইয়া এইভাবে ফাগরি ফুগরি ফেসফুস লাগাইয়া গিয়া বইছে। ওহন ইলারে তো আর কেউ কয় না বাইর দূর হ, ঠিক কিনা জোরে কন? ইলারে কয় না কেরে? ইলার পাপটা গোপন, এই মসজিদের মুসল্লি ইমাম মুয়াজ্জিন জানে না, এ তাইনে হগলের আগে গিয়া বইতাছে।
তাইলে প্রশ্ন হইল যে এই বেটারে বাইর করে দিলা আর ইলারে বাইর করতলা না, কারণটা কিতা? মদও হারাম, সুদও হারাম, বাইর করলা না কেরে? কারণ এই বেটা দেখায় এটা হলো প্রকাশ, সব দেখছে, আর হিলা হইলো গোপনে গোপনে। ঠিক তেমনি ভাবে দুর্নীতিবাজ ঘুষখোর, এই ঘুষখোরগুলিও দেখা গেল সেই চৌকিদার থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত, গণভবন পর্যন্ত এই ব্যারাম আছে, এই ব্যারাম থেকে মুক্ত না। 5 লাখ টাকা ঘুষ নিয়েও এরপরে দেখো যে চা নাস্তা, নাস্তার পয়সা কিছু দিতে হইব, নাউজুবিল্লাহ কইতেন না। এই সুদখোর, এই দুর্নীতিবাজ, এইটাও তো মসজিদের ভিতরে ঢুকে, এটার দিকে কেউ গার ধরে ধাক্কা দা বাইর করেন না। একটাই কারণ, তার অপরাধটা গোপন, ঠিক কিনা জোরে কর। আমরার মধ্যে যে ব্যারাম, আরেকটা ব্যারাম, টুপি হইল সুন্নত মাথার দেওয়া, টুপিটা মাথাত না দিয়ে মসজিদে ঢুকলে আমরা হ্যাক কান শুরু করি, নামাজ পড়তে আইছো তখন পর্যন্ত পোশাক বুঝোস না, নামাজটা পড়ে আইলে না কেন? আসলে অপরাধ হই। নামাজ পড়তে গেলে টুপি ছাড়া নামাজটা পড়লে এটা নামাজ মাকরু হবে, দূষণীয় হবে, নির্ভেজাল হইতো না, একটু দূষণীয় হবে, খুঁত থাকবে। আমার নামাজটা কেন দূষণীয় হবে? আলু কিনতাম লইলে বাঁচতে বাঁচতে আঙ্গুল বেদনা করে, টমেটো কিনতাম লইলে বাঁচতে বাঁচতে আঙ্গুল বেদনা করে, সই ঢেঁড়স কিনতাম লইলে আঙ্গুল বেদনা করে। ও তো বাছাবাছি আমি যে ঢেঁড়স কিনতাম গিয়া, টমেটো কিনতাম গিয়া, আমার নামাজ ফরজ সালাতের মধ্যে কেন ত্রুটি থাকবে? কেন আমার মাথায় টুপি থাকবে না? ঠিক কিনা জোরে কর। টুপি ফিন্দা গেছে না অনেক এক, তো টুপি লাগে তুমি এক কইলা, তইলে হে আরেক বেটাতে দাড়ি লয়ে গেছে না, তো দাড়ি কারণ তো হারাম, টুপি সুন্নত, দাড়ি তো ওয়াজিব। দাড়ি না লয়ে গেছে হে বেটারে কিচ্ছু কইলাম না, আর টুপি লয়ে গেল না গেলে বলে হেক্কান মারলাম। ঠিক তেমনি ভাবে কিছু কিছু অপরাধ আমরা অপরাধী মনে করি না, আবার কিছু কিছু অপরাধ রে একেবারে অনেক অপরাধী মনে করি। আল্লাহর দরবারে আবারও আমরা সবাই এই যে একটা সিস্টেম যে অপরাধগুলি আল্লাহ গোপন রাখেন, এই জন্য দিলটা থেকে আল্লাহ শুকরিয়া আদান সবাই কই আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা অপরাধের গোপন রাখবার জন্য আমাদের প্যারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে আরজি পেশ করছেন। উম্মতের কান্ডারি নবী, নবী আলাইহিস সালাম বলেন, ইয়া রাব্বাল আলামিন, আমি নবী মুহাম্মদ আপনার নিকটে একটা আরজি পেশ করতে চাই। বলে কি আরজি ওগো আমার হাবিব? বলে আরজি হইল, আমার উম্মতের যত অপরাধ, গুনাহ খাতা সবগুলির দায়িত্ব আমি নবী মুহাম্মদের হাতে দিয়ে দিন। আপনি সাজা লাগে, মজা লাগে, যা কিছু লাগে আপনি দিয়েন, আপনার ফায়সালা আপনার কাছে থাকবে, কিন্তু আমার উম্মতগুলির অপরাধ আমি নবীর হাতে দিয়ে দিন, অন্য কেউ যাতে না দেখে। সুবহানাল্লাহ কোন। উম্মতের লাগি কত মায়া। ফুলাটা অপরাধ করলে বাপে তো চাইবই যে এটারে কোনো মতনে ডাইকা রাখন যা। আহা, আমার ঘরো এইটা হইছে, এই চা না যে এটা গ্রামে জারি তো এই অপরাধরা। আমরা নবী উম্মতের কান্ডারি চাইছেন উম্মতের গুনাহগুলি হাশরবাসী অন্য কেউ যেমন না জানে। আল্লাহ তুমি আমার উম্মতের গুনাহটি আমার কাছে দায়িত্ব দাও। আল্লাহ তুমি যদি সাজা দাও, যে শাস্তি দাও, মজা দাও, এটা তুমি কইরো, তোমার দায়িত্বে থাকবো। সমস্ত শান্তি আর শাস্তির অধিকার কে রাখেন? জোরে কন। আল্লাহ পাক রাখেন। আল্লাহ বলেন,
يعذب من يشاء ويرحم من يشاء.
শাস্তিদাতা আমি আল্লাহ, শান্তিদাতা আমি আল্লাহ। কোন সুবহানাল্লাহ। এই শাস্তি আর শান্তি সবগুলির অধিকার রাখেন আল্লাহ। নবীর এই কথা হুইন্না আল্লাহ ক, হাবিব, আপনার যে আবেদন আমি আল্লাহ রাখতে পারলাম না, এই জন্য যে আপনার গুনাহগার উম্মতের অপরাধের খাতা দায়িত্ব আমি আপনার কাছে দেব না। তার কারণ হইল, উম্মতগুলি আপনি নবীর উম্মত, ঠিক তারাই আবার আমি আল্লাহর বান্দা। আপনার তো মাত্র উম্মত, কিন্তু আমার তো বান্দা। সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহ। আরে আপনার তো মাত্র উম্মত না, কিন্তু আমার তো বান্দা। দুনিয়ার অন্য কোন গায়রুল্লাহর কাছে আমার এই বান্দার পাপগুলি প্রকাশ করতে দেব না, এমনকি আপনি নবীর কাছেও আমার এই বান্দাদের অপরাধরা প্রকাশ পাইতে দেব না। কোন সুবহানাল্লাহ। এই যে নবী আলাইহিস সালাম এমন একটা সুন্দর করে একটা আবদার রাখলো, আর আল্লাহ যে কত বড় রহমান, তিনি ও বললেন যে আরে আপনার তো মাত্র উম্মত নে, আর আমার তো বান্দা, আমি রহমান, শুধু আপনি নবী না, কেউ যেন না জানতে পারে, শুধু একমাত্র আমি আল্লাহর কাছে অপরাধের এই খাতাটা রাখবো, কারো কাছে আমি প্রকাশ করব না। এই জন্য আজকে যে নবী উম্মতের জন্য এত বেশি পাগল, শুধু কান্নাকাটি করেন, রব্বি হাবলি উম্মতি উম্মতি। আল্লাহ পাক রাব্বুল আলামিন জিজ্ঞাসা করছেন, আপনার এই ব্যথা দূর হবে কবে? এই প্রশ্নের জবাবে নবী আলাইহিস সালাম বলছিলেন, ওগো মহান প্রভু, আমার একটা উম্মত জান্নাতের বাহিরে থাকার আগ পর্যন্ত আমি নবীর কষ্ট শেষ হবে না। কোন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হয়ে আজকে আমরা নবীর আদর্শ আমাদের কাছে ভালো লাগে না, ঠিক কিনা জোরে কোন? এই জন্য ভাবিকেরা বলে থাকেন, আমি নবী না চিনিলাম, কি জীবন করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আমি নবী না চিনিলাম, কি জীবন করিলাম। ভুল আছে না নাই? কথা কয় না, ভুল আছে না নাই? ও মায়া গো, গাড়িত উঠলে বলে টিহা না দিলে উঠবার লাগা দিত না, এ ব্যাংকো যাবার লাগে বলে দিত না। বাবা রে বাবা, একটা টিহার লাগে কি পাগল। হ্যাঁ, 2 ঘন্টা 2.5 ঘন্টা গিয়া সেরা লাইন ধরে টিকা দিতই, কারণ অফিসে যাইতো বলে দিত না, গাড়িত উঠতো দিত না, কি একটা রপ্পা পড়েছে। এইভাবে গুসনিংটি দিয়া গিয়া সেরা আপ্পায় ফেরে গিয়া টিহা লইছে। ওমায় ওমায় ঘুমায়, এই টিহাটারে তাই না কত মনোযোগী, কত গুরুত্ব মনে করে। এরপরে তো শহরের ভিতরে ঢুকলোই উটু থাকতোই ফেসায়া ফুসায়া, এভাবে মাস্ক লাগা, তাই না নাক মুখ ঘুরে লাইতে পারে, মাস্ক লাগানিটারে বড় জরুরি মনে করে। কিন্তু আল্লাহর নবীর সুন্নত মাথার মধ্যে টুপিটা দিলে তাইনের ইজ্জত জাগা, ঠিক কিনা জোরে কন? টুপিটার ব্যাপারে তাইনের কোনো মাথা ঘামানি নাই, মাস্কটা লাগাইলে লাগানো হইলো কি হইলো না এই ব্যাপারে তাইনের জবর মাথা ঘামানি। এই মাস্কটা নিয়ে সেটা বড় ব্যস্ত। নবীর সুন্নত, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি, যে উম্মত আমি রাসূলের একটা সুন্নতের উপর আমল করবে, সে আমি নবীর সাথে হাশরের ময়দানে উপস্থিত হবে এবং আমি নবীর সাথে কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। কোন সুবহানাল্লাহ। যেই কাজের দ্বারা জান্নাতের আশাবাদী হওয়া যায়, যেই কাজের দ্বারা একটা সুন্নত আদায় হয়ে যায়, সেই টুপির ব্যাপারে অবহেলা। এই জন্যই বাবিকেরা বলে যে আমি নবী না চিনিলাম, কি জীবন করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। ভস্মে ঢালিলাম ঘি মানে ছালির মধ্যে ঘি ঢাললাম, সারাটা জীবন, জীবন কই কাটাইলাম, ঠিক কিনা জোরে কও?